একজন বিবাহিতা ভদ্রমহিলাকে একজন প্রশ্ন করেছিলেন, আপনি কি হাউসওয়াইফ নাকি ওয়ার্কিং ওম্যান? ভদ্রমহিলা খুব সুন্দর একটা মন ছুঁয়ে যাওয়া উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি একজন পারফেক্টলি ওয়ার্কিং লেডি। আমি সকালের অ্যালার্ম ক্লক, একজন কুক, একজন ওয়েটার, একজন সার্ভেন্ট, আমি একজন পার্ট টাইম টেইলার এবং আমি ধোপারও কাজ করি। প্রয়োজনে আমাকে বাসন ধুতে হয়, ঘর সাফ করতে হয়, বাচ্চাদের জন্য আমি একজন গৃহশিক্ষিকাও বটে। আর বাড়ির বয়স্কদের জন্য আমি একজন নার্স, বাড়িতে আসা অতিথির জন্য আমি একজন রিসেপশনিস্ট এবং সারাদিন বাড়িতে থাকা আমি একজন সিকিউরিটি গার্ড। আমি ঘরে সেজেগুজে থাকারও একজন বউ। আমার স্বামীর জন্য আমি একজন মিত্রা, একজন প্রেমিকা, একজন স্ত্রী। বাচ্চাদের জন্য আমি যেন আলাদিনের চেরাগ। না আমার কোনো ওয়ার্কিং, না আমার কোনো বেতন আছে, না কোনো প্রমোশন আছে, কোনো ইনক্রিমেন্টও নেই, আমার কোনো ইনক্রিমেন্টও নেই। বরং সাপ্তাহিক যে ছুটি থাকে সে ছুটিটাও কিন্তু আমার নেই। তারপরেও সবাই আমাকে জিজ্ঞেস করে আমি কি ওয়ার্কিং লেডি নাকি হাউস ওয়াইফ। তাহলে আমার উত্তরটা কি হতে পারে আপনারাই বলেন। গৃহিণী মানে সে কিন্তু বেকার না, গৃহিণী সবাই হতে পারে না। গৃহিণীর দায়িত্বটা পালন করে একবার দেখুন, তাহলে বুঝবেন যে গৃহিণী মানে অনেক কাজ।